বাবা, তোমার কিতাবগুলো নাও। ওই কিতাবগুলো আস্তে আস্তে তুলে তুলে কিতাবগুলো দিচ্ছেন। যে কিতাব পানিতে ডুবেছিল ওই কিতাবে পানি লাগে নাই, যেমন যেমন ছিল ওই রকম শুকনো কিতাব তুলে দেওয়া হলো। ও বাবা, তোমার কিতাব নাও। এবার মাওলানা হেদায়েতের নূর। এবার যখন সব কিতাবগুলো তুলে দেওয়া হলো, কোন কিতাবে পানি লাগে নাই। এটা তো আর কোনো জাদু নয়, জাদু জাদু দ্বারা হয়। অবিশ্বাসের মাধ্যমে কোন একটা আশ্চর্য ঘটনা ঘটলে সেটা হলো জাদু, মিথ্যা ভণ্ডামি। আর কোন ইমানদারদের মাধ্যমে কোনো আশ্চর্য ঘটনা ঘটে সেটা হলো কারামাত। ওলিদের মাধ্যমে কোনো আশ্চর্য ঘটনা ঘটলে সেগুলো কারামাত, সত্য হক। নবীদের মাধ্যমে কোনো আশ্চর্য ঘটনা ঘটলে সেটা হলো মুজিজা, সত্য হক। ততে মাওলানা এবার তখন মাওলানা বলছে, হুজুর ইয়ে কোন এলেন যে পানিতে ফেলে দেওয়া হলো, ডুবিয়ে দিল তো পানি লাগে নাই। তখন আল্লাহ বলছেন, ইলমে আমি দানি, এটা হলো ইলম বাবা, তুমি কিতাবের মাধ্যমে ইলম লাভ করতে পারবে না, কিতাবের মাধ্যমে ইলম হাসিল করতে পারবে না। এই ইলম হাসিল হলে একমাত্র আল্লাহর আল্লাহ খাস বান্দাদের ইত্তিবা অনুসরণ করতে হবে। হরে বলে সুবহানাল্লাহ। বুঝতে পারলেন? তুমি তোমার কিতাব নিয়ে থাকো। এবার আল্লাহ চললেন। মাওলানা বুঝতে পারলেন আসলে আসলে দেখুন ওলির দরবারে যাওয়ার ফজিলত। এবার পিছনে পিছনে মাওলানা, এত বড় একজন মাওলানা। এবার ওলি পিছনে পিছনে হুজুর দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হুজুর দাঁড়ান। বলে কেন বাবা? বাবা বলে হুজুর ওই ইলম আমাকে শিখতে হবে, আমার এই ইলমের মূল্য নাই, ওই ইলম আমাকে শিখতে হবে। বলছে বাবা এই ইলম শিখতে আল্লাহ ইত্তেবা অনুসরণ করতে হবে, তার আদেশ পালন করতে হবে। বলছে হুজুর আমি আজ থেকে প্রতিজ্ঞা করলাম, আমি আজ থেকে আপনার অনুসারী হয়ে গেলাম। আজ থেকে আপনি আদেশ দেবেন, সেই আদেশ হুকুম আমি পালন করব। পথে সেই থেকে শামসুদ তাবরেজ রাহমাতুল্লাহ আলাইহি অনুসরণ করছেন, জালালউদ্দিন রুমি তার অনুসরণ করে তিনি আল্লাহর ওলি হয়েছেন। তারা ইলম উন্নত হয়েছিল, তার জ্ঞান উন্নত হয়েছিল। তিনি আর বড় বড় কিতাব লিখেছেন। তিনি এবার নিজে নিজে কিতাবে বলছেন, ও বাবারা, তামান্না দর্দ দিল কি হো তো কর খিদমত ফকীর কি नहीं मिलता गौहर बादशाहों के खजीनों में। ও বাবারা, যদি তোমরা আল্লাহকে হাসিল করতে চাও, আল্লাহর রাসূল করতে চাও, আল্লাহকে খুশি করতে চাও, তোমার মনে আশা আকাঙ্ক্ষা তামান্না দর্দ দিল কি হো তাহলে কর খিদমত ফকীর কি, এই আল্লাহর ফকীরদের খেদমত করো, আল্লাহর ফকীরদের অনুসরণ করো। नहीं मिलता ये गौहर बादशाहों के खज़ीने में, দুনিয়ার রাজা বাদশার ভান্ডারে, দুনিয়ার এই আলেমদের ভান্ডারে এই রত্ন তুমি লাভ করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেছেন ওলির দরবারে যার ফজিলত, হযরত ফখরুদ্দিন রাজি মস্ত আলেম ছিল, একবার একজন আলেম ছিল, বলেছে সে 360টা ইমাম সম্পর্কে কিতাব লিখেছিল। যত মানুষ তার কাছে যেত, সমস্ত মানুষের সমস্যা সমাধান করার উপায় করে দিত। একদিন শয়তান বলেছিল, আমার একটা প্রশ্ন আছে, তার উত্তর দিতে হবে। তো ফখরুদ্দিন রাজি বলেছিল, আমার যতক্ষণ জীবন থাকবে আমি কারো প্রশ্ন দিতে দ্বিধাবোধ করব না। তো বলছে ঠিক আছে, আমি একবার আসবো। তো ওই ফখরুদ্দিন রাজি একবার আল্লাহর দরবারে গিয়েছিল, নাজমুদ্দিন কুবরা রহমাতুল্লাহ দরবারে একবার গিয়েছিল। ওই একবার গিয়েছিল, আর যায় নাই। ওলির দরবারে যাওয়ার ফজিলত দেখুন। ওই যে একবার যাওয়ার পরে তারপরে চলে গিয়েছিল। এবার এই ফখরুদ্দিন রাজি এবার অবস্থা দেখুন, শয়তান এসে সময় শেষ মুহূর্তে, হ্যাঁ, বৃদ্ধ বয়স হয়ে গিয়েছে। ওই সময় শয়তান এসে হাজির। বলছে আমার প্রশ্ন ছিল, উত্তরে দিতে বলে কি প্রশ্ন? বলছে আল্লাহ যে এক, তার দলিল তার প্রমাণ কি আছে? আর কত কত প্রমাণ দলিল নেবে? শয়তান এলেম কম নেই। এবার 360টা দলিল লিখেছি, এক একটা দলিল শয়তান দিচ্ছে, বলে ঠিক নয়, আর কি দলিল আছে? এইরকম করে এক একটা দলিল আর মাত্র একটা দলিল বাকি আছে। বলছে শয়তান দলিল কেটে দেয়, তাহলে ফখরুদ্দিন রাজির ঈমান হারা অবস্থা, বেঈমান অবস্থা মৃত্যু হবে। এতবার একজন আলেম তো ওই একটা দলিল বাকি আছে, শয়তান কেটে দেবে। আর ওই যে নাজমুদ্দিন কুবরা দরবারে গিয়েছিল আল্লাহর দরবারে, দেখুন ফজিলত, কোন কোন বলা হয়েছে যে হাজার মাইল দূরে ছিলেন। কেউ বলছে জীবিত ছিলেন, কেউ বলছে তিনি মাজারে চলে গিয়েছিলেন। তো এই অবস্থা কেমন কেমন সাহায্য করেছেন ওই আল্লাহর ওলি নাজমুদ্দিন কুবরা রহমাতুল্লাহ আলাইহি, তিনি ওই ফখরুদ্দিন রাজি, ফখরুদ্দিন বল বেদলিল আল্লাহ এক, বেদলিল আল্লাহ শয়তানের সঙ্গে দলিল দিয়ে পারবি না, শয়তানের এলেমের কোনো কম নয়। যখন এই আল্লাহর ওলি কথা বলেছিল আল্লাহ এক, শয়তান পালিয়ে গেল। ফখরুদ্দিন রাজি ইমানি অবস্থায় মৃত্যু হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখুন দেখুন যে এক ওলির দরবারে গিয়েছিল, ওলির মজলিসে বসে বসে কুবরা রাহমাতুল্লাহ দরবারে যাওয়ার কারণে কি ফজিলত পেল, যে তার ইলম বলতে পারে নাই, তার ঈমান বলতে পারে নাই, তার আমল বলতে পারে নাই, ওলির দরবারে যাওয়ার কারণে আল্লাহর একমাত্র সাহায্য সে লাভ করতে পারলো, শয়তান পালালো। এই জন্য করে কামিলের দরবারে যাওয়ার ফজিলত যে আমরা অনেকে বুঝি না, জানি না। তাই হযরত রাহমাতুল্লাহ আলাইহি এই বর্তমান নাই। জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা গাজী রাহমাতুল্লাহ আলাইহি বিশ্বের মানুষের কাছে বলছেন, ও বাবা, একমাত্র যে সিলসিলার হয় না কেন, যে তরিকার হয় না কেন, যে মাযহাবের হয় না কেন, বাবা আল্লাহ যদি হাসিল করতে চাও, আল্লাহর রাসূল লাভ করতে চাও, আল্লাহকে যদি খুশি করতে চাও, বাবা আমি আল্লাহকে হাসিল করে এই কোন ওজিফা এনেছি বাবা, যে ওজিফাটা কোরআন ওজিফা একবার আলহামদুলিল্লাহ পড়লে 20 পারা কালাম পাকের সওয়াব পাওয়া যায়, তিনবার কুল আল্লাহ পড়লে এক কদম কালাম পাক সওয়াব পাওয়া যায়, ফালাক ফালাক পড়লে জাদু টুনা জিন সওয়াব পাওয়া যায়, দরুদ শরীফ পড়লে 10টা রহমত দেওয়া হবে, 10টা গুনাহ মাফ করে দেওয়া হবে, 10টা দরজা বাড়িয়ে দেওয়া হবে। তারপর আল্লাহ দরবারে সহজে কবুল ও মঞ্জুর হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই ছোট ছোট জীবন তোমরা আমল করতে পারো, তোমরা আল্লাহর খাস বান্দা হয়ে যাবে, তোমরা সহজে আল্লাহকে হাসিল করবে, তোমরা মুত্তাকি পরহেজগার হয়ে যাবে, ঈমানের নূর, হেদায়েতের নূর লাভ করতে পারবে। সুবহানাল্লাহ। এই হযরত গাজী রাহমাতুল্লাহ আলাইহি ইত্তেবা অনুসরণ করে তানার খলিফা হলেন প্রথম খলিফা। আপনারা দেখুন, মেদিনীপুর জেলার চাকদা গ্রামে তিনি প্রথম খলিফা হলেন। এই ওজিফা আমল করে, এই হালাল হালাল খেয়ে, এই পরহেজগারি করে, তার ইত্তেবা অনুসরণ করে তিনি আল্লাহ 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 তাআলার বাদশা হয়ে দুনিয়া থেকে বিদায় বিদায় নেবেন। সুবহানাল্লাহ। এই কারণে হবে মতো চলে এই কোন করে এই হালাল হালাল পরহেজগারি করে দেখুন দ্বিতীয় খলিফা হাফিজ রাহমাতুল্লাহ আলাইহি বাংলা জেলার টাঙ্গাইল দ্বিতীয় খলিফা হয়ে হাক্কান মানে 38 বছর খেলাফত করেছেন। আরবি বাদশা হয়ে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে ওই প্রথম খলিফার পাশে তিনি শুয়ে। এই করে এই কামিল অনুসরণ করে কামিল দরবারে যাওয়ার কারণে, ওজিফা আমল করার কারণে দ্বিতীয় খলিফা সবল শিবপুরুল্লাহ রাহমাতুল্লাহ জেলার তিনি হাক্কান মানে প্রায় 36 বছর খেলাফত করে দ্বিতীয় হুজুরের পাশে তিনি শুয়ে শুয়ে। এই করে এই বর্তমান যিনি গদিনসীন রয়েছেন, বর্তমান যিনি খলিফা রয়েছেন, আপনার দক্ষিণ পরগনা, আপনার ক্যানিং থানা, জীবনতলা থানার তিনি দেখুন হোমরা গ্রামের এই তিনি এই বর্তমান খলিফা হয়ে বিশ্বের মানুষের কাছে এই কোন ওজিফা পৌঁছে দিচ্ছেন। এই সমস্ত এই সমস্ত আমল বিশ্বের মানুষ করার জন্য তিনি আদেশ দিচ্ছেন। উৎসবের মজলিসের মাধ্যমে, এই প্রচারের মাধ্যমে, পত্রিকার মাধ্যমে, বিশ্বের মানুষের জানিয়ে দিচ্ছেন, বাবারা, তোমরা এই আদর্শ মেনে চলো, আল্লাহর খাস বান্দা হয়ে যাবে, ঈমানের নূর, হেদায়েতের লাভ জোরে জোরে সুবহানাল্লাহ। এই করে আমল করে বিশ্বের কোটি কোটি মানুষ, নর নারী, তারা পীর ভাই বোনেরা ইমানদার হয়ে, মুত্তাকি পরহেজগার বান্দা হয়ে তারা দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে ওলির দরবারে যাওয়ার ফজিলত দেখুন। এই জন্য আমরা কেন কামেলের দরবারে যাব? কেন কামেল ওলির আদর্শ আমরা মানব? অতএব রব্বুল ইজ্জত রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সেই কামেলের দরবারে যাওয়া, কামেল আদর্শ মানা, কামেল আদর্শ মানা, নবীর আদর্শ মানা, নবীর আদর্শ মানা মানে আল্লাহর আদর্শ মানা। তিনি তো বলেন যে নামাজ পড়ো না, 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 পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করতে হবে। তিনি বলেন যে হালাল না, না, তিনি বলেছেন হালাল হালাল হতে হবে, সুদ থেকে বিরত থাকতে হবে, রোজা রাখতে হবে, যাদের যাকাত যাকাত দিতে হবে, এদের উপরে হজ হজ হতে হবে, পিতামাতার সেবা করতে হবে, পরের প্রতি ভালাই ভালাই উপকার করতে হবে, অত্যাচার জুলুম করা যাবে না। অতএব এই সমস্ত আদেশ যদি আমি মেনে চলি, কামিল আদর্শের অনুসরণ করা হয়ে গেল, আল্লাহর খাস বান্দার মধ্যে আমরা দাখিল হয়ে যাব। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যে আল্লাহর খাস বান্দার মধ্যে দাখিল হয়ে গেল, ওয়াদখুলি জান্নাতি, সে সহজে জান্নাত জোরে বলে সুবহানাল্লাহ। রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বেশি বেশি।